ছেলে বাড়ি থেকে হলুদের ডালা নিয়ে চলে এলাম আমরা সবাই মেয়ের বাড়িতে। অ্যান্ড এখানে এসে দেখি ওরা সবাই আমাদের জন্য গেটে ওয়েট করতেছিল। And আমরা যখন ডালা নিয়ে স্টেজের দিকে যাচ্ছিলাম তখন তারা ওয়ান বাই ওয়ান আমাদেরকে অনেকগুলো গিফট দিয়েছে, রজনীগন্ধা স্টিক দিয়েছে, চকলেটস দিয়েছে, শ্যাম্পু দিয়েছে। এছাড়া ওরা আমাদের মাথায় ফুল ছিটে আমাদেরকে বরণ করে নিয়েছিল। তারপর আমরা সবাই ডালাগুলো নিয়ে একে একে স্টেজের কাছে গেলাম, দেন স্টেজে ডালাগুলো রাখলাম। আমার হাতে যে ডালাটা ছিল সেটার মধ্যে ছিল অনেকগুলো পান, সুপারি, জর্দা, দেন হচ্ছে মিষ্টি, এগুলোর ডালা। এ বাড়িতে মুরব্বীরা আর কিছু খাক আর না খাক, পান, সুপারি, জর্দা এগুলা তো তাদের লাগেই। এন্ড মেয়ের শাড়ি, চুড়ি, গয়না এগুলা খালামুনি আগেই পাঠিয়ে দিয়েছিল। এন্ড এই ছিল আমাদের বাড়ি থেকে আসা সবগুলো ডালা। ছেলে পক্ষের সবাই কিন্তু সেদিন ইয়েলো কালার পরেছিল এন্ড মেয়ে পক্ষের ওরা সবাই হট পিঙ্ক টাইপের একটা কালার পরেছিল। সো আমরা যাওয়ার পরপরই তারা আমাদেরকে খাবার সার্ভ করে দেয়। দেন এখানে আমাদের প্রিটিয়েস্ট ব্রাইড চলে আসে আমাদের মধ্যে। মেয়ে পক্ষের সবাই সেদিন অনেক মজা করেছে, তারা অনেক নাচানাচি করেছে। অ্যান্ড আমাদের ব্রাইডকে মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি লাগতেছিল সেদিন। সো ব্রাইডকে তারা স্টেজে উঠিয়ে দিয়ে সবাই মিলে অনেক নাচা গানা করেছে অ্যান্ড আমরা অনেক এনজয় করতেছিলাম। এই মোমেন্টে এসে আসলে নিজের হলুদের কথা মনে পড়ে গেছে। যাই হোক, এই দিনটা প্রতিটা মেয়ের লাইফেই অনেক মেমোরেবল। সো এখন আপনারা জাস্ট নাচ এনজয় করেন। দেখেন আমার ছেলে কি উড়াধুরা নাচতেছে। আজকে তো ওকে কেউ থামাতে পারবে না, ও জাস্ট নেচেই যাবে, নেচেই যাবে। ওর সাথে অ্যাড হলো আমার কিছু আন্টিরা, ওরাও ওর সাথে ধুমায়া নাচছে সেদিন। ওয়েট, আপনাদেরকে ওর সোলো পারফরমেন্স গুলোও দেখাই। দেখেন ও কিভাবে নাচতেছে মাশাআল্লাহ। আর ওর নাচের সময় কিন্তু মিউজিক কোনোভাবে অফ করা যাবে না, তাহলে তার মুড অফ হয়ে যায়। এই যে দেখেন, আপনারা একটু ড্যান্স এনজয় করেন। সো গাইজ, ওর নাচানাচি শেষ, আমি এখন মেয়েকে একটু হলুদ লাগাবো, কজ এখানে প্রোগ্রাম শেষ করে আমাদের কিন্তু আবার আমাদের বাসায় যেতে হবে। দেন সেখানে সবকিছু প্রিপেয়ার করতে হবে, কজ ওরা এখন আবার ডালা নিয়ে আমাদের বাসায় ব্যাক করবে। এখানে মেয়ের সাথে একটু ফটোশুট করলাম, তাকে হলুদ লাগাই দিলাম। সো গাইজ, এই ছিল আজকের ভ্লগ। নেক্সট ব্লগটাতে আপনারা দেখতে পারবেন ছেলের বাড়িতে আমরা কিভাবে হলুদ সেলিব্রেট করেছি। Till then, tata and take care.